হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছো, সুস্থ আছো। চলো তোমাদের সঙ্গে একটা বিয়েবাড়ির গল্প শেয়ার করে নিই। তা সমুদ্র ঘরে বিয়েতে গেছিলাম। দেখো আমাদের রিসেপশানের এটা ছবিগুলো। এটা দেখো গোপালটা দেখো কত সুন্দর। এইটা হচ্ছে এনারা দিয়েছিলেন, এনারা হচ্ছেন আমার দাদা বৌদি। তা ওরা হচ্ছে মানে নতুন যারা বিবাহিত জীবনে ওদেরকে এটা গিফট করেছিল। দেখো কত সুন্দর গোপালটা, সবাই ভীষণ খুশি, ওরা নিজেরাও ভীষণ খুশি। মানে সব থেকে সেরা গিফট এইটা উপহার হিসাবে। যাই হোক, দেখো খুব মজা করলাম। অনেক দিন পর একটা বেশ দূরে নিমন্ত্রণ বাড়িতে গেলাম। এটা হচ্ছে আমার দিদি, দিদির মেয়ে, দিদির ছেলের বউ, সবাই মিলে ছবি তোলা, যেটা হয় আর কি অনেক দিন পর একসাথে সবাই হলে। আমাদেরকে কেমন লাগছে জানিও কিন্তু তোমরা। আর ফুচকা খাওয়ার সময় দেখো,
না করেছে, ছোট করে দিয়েছে। कैसा लगा ফুচকা খাকে? আরে বলো মাম্পি, কেমন লেগেছে ফুচকা? ভালো না খুব ভালো? খুব খুব খুব। এ ও বাবা, তুলবি না, ওটা ধরুন। ও হাতটা এই ধরো, ওইদিকে যাও, খাও। হ্যাঁ খাবো না বাবা। খেয়ে তো দেখো একটা। হ্যাঁ।
এটা আমার দিদির মেয়ে ও ছোট দাদা ভাইয়ের সঙ্গে একটা ছোট্ট পিক। তারপরে ফুচকা খেলাম, সবাই মিলে মজা করে চা কফি খেয়ে নিলাম। তা ভেজ পকোড়া ছিল বলে আমি আর খাইনি, তাও জোর করে বৌদি একটা মুখে ঢুকিয়ে দিয়েছিল, টেস্ট করেছিলাম, ভালোই হয়েছিল, সবই ভালো হয়েছিল। তারপরে তো আবার বিয়ে বাড়ি বুঝতেই পারছে, সবাই সাজুগুজু করে একটু ফটো টটো পোজ দিয়ে বেশ ফটো টটো তোলা হলো।
অনেক দিন পর বোনরা একসাথে হলে বা দিদির ছেলে মেয়েরা একসাথে হলে অনেক মজা লাগে। দিদির ছেলে মেয়েরা হতে পারে, কিন্তু আমরা খুব একটা ডিফারেন্স না, তো এই জন্য খুব মজা হয়। মানে মাসি দিদি মানে পিস্তাতো দিদির রিলেশনে এদিকটা দিয়ে সবাই মানে সব খুব মজা হয়। আর মেনুতে কী কী ছিল চলো দেখে নাও। কাশীনাথ ও সুস্মিতার শুভ বৌভাত ছিল। প্রথমে এসেছিলো রাইস, না প্রথমে এসেছিলো এই যে চপ, ফিশ চপ, কাকলেট, তারপরে স্যালাড, তারপরে রাইস, যা যা খেয়েছি মোটামুটি তোমরা দেখেই নিয়েছো মেনু কার্ডে। মাটন হয়েছিল, রান্নাবাড়ি তো ভীষণ ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল। বাঙালিয়ানা খাওয়া দাওয়া তো বেশ ভালোই, সাদা মাটা খাওয়া দাওয়া ভালোই হয়েছিল। রাইস হয়েছিল, দই কাতলা, মিষ্টি, চাটনি। আমি খাওয়া দাওয়া খুব একটা দেখাই না, যাই হোক তবুও এখানে একটু দেখালাম। তাহলে আমার ভিডিওটা কেমন তোমাদের লাগলো আমাকে কিন্তু জানিও প্লিজ তোমরা সবাই। খুব মজা হয়েছে বিয়ে বাড়িতে, অনেক দিন পর একটু দূরের বেশ আত্মীয় স্বজনের চেনা জানার মধ্যে বিয়ে হয়েছিল তো ভীষণ মজা করেছি। একদিনের জন্যই যাওয়া, পরের দিনই চলে এসেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তোমাদের সহযোগিতা আমার খুবই প্রয়োজন, তোমরা আমার পাশে থাকলেই আমার চ্যানেলটা এগিয়ে যাবে আমি জানি। আমার ছোট্ট পরিবার, আমি ছোট্ট পরিবারটাকে অনেক বড় পরিবার দেখতে চাই বা আশা রাখি হবে নিশ্চয়ই একদিন। তোমরা লাইক করো আর কমেন্ট করে জানিও যে ভিডিও ছবিগুলো কেমন হয়েছে, সাজুগুজু কেমন হয়েছে, তোমাদের কীরকম লাগলো, কোনো ভুল হলেও সেটাও জানিও, তাহলে নেক্সট বার সেই ভুলটাকে সংশোধন করার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে এখানেই আজকে রাখলাম, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।